এই সমাজ চাইলো? আহারে, ইসলামের প্রকৃত যে আদর্শ, যে শিক্ষা, ইসলামের মধ্যে যে নীতি রয়েছে, এইগুলো যদি কেউ অনুসরণ করে, এর থেকে উত্তম নীতি আদর্শ এই পৃথিবীর বুকে, জমিনের উপরে, আসমানের নিচে নাই। আমি কয়দিন আগে আপনাদের এইদিকেই খুলনায় এই যে চুকনগরে এক মাহফিলে এসে গত বছর আমি চেয়ারম্যান বসা, উনি বসেছে পাশে, আমি ওনারে বললাম আপনি চেয়ারম্যান মানুষ চেয়ারে বসবেন, নিচেই বইছেন কেন? কয় সমস্যা নেই। আমি কইলাম সমস্যা তো আছে, চেয়ারম্যান সবসময় চেয়ারে থাকে। আচ্ছা অসুবিধা নেই, বসেছেন ভালো কথা। আগামী বছর যখন কোরআনের মাহফিল হবে, শুধু কোরআনের মাহফিলে সভাপতি বা প্রধান অতিথি হয়ে আসবেন এটা না, আপনার আগামীতে কোরআনের যদি মিছিল হয়, সেই কোরআনের মিছিলের কাতারে, সামনের কাতারে থেকে আপনাকে নেতৃত্ব দিতে হবে। আমি বললাম চেয়ারম্যান সাহেব শুধু তাই নয়, আপনার আগামীতে কোরআনের পক্ষে যে লড়াই সংগ্রাম হবে, সেই লড়াই সংগ্রামে নেতৃত্ব দিতে হবে। কাউন্সিলে আপনি আপনার মেম্বারদেরকে নিয়ে, ইউনিয়ন পরিষদের সদস্যদেরকে নিয়ে নামাজের ইমামতি করতে হবে। শুধু তাই নয়, আজকের এই মাহফিলে ঈশার নামাজ হয়েছে, ইমাম সাহেব ইমামতি করেছে, অন্যরা নামাজ পড়েছে। আগামী বছর মাহফিলে আপনি ইমামতি করবেন, অন্যরা আপনার পিছনে নামাজ পড়বে, সেই চেয়ারম্যান আপনার হতে হবে। পাশের তো একজন বলছে হুজুর চেয়ারম্যান হইল হিন্দু। তো আমি কলাম এটা আগের থেকে হবেন না, আমি তো কেবল খালি ইমামতি করালাম, আর একটু দেরি করলে তো একদম হজ করাই নিয়ে থুয়ে দিতাম ওখানে। কিন্তু আমি ওনার কথা কেন নিয়ে আসলাম? উনি উনার বক্তৃতায় বললেন, হিন্দু মানুষ, উনি উনার বক্তৃতায় বললেন এই জমিনের উপরে আসমানের নিচে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হিসাবে আজও পর্যন্ত অক্ষুণ্ণ আছে, সমুন্নত আছে, সেটা হলো পবিত্র আল কোরআন। উনি বললেন শুধু তাই নয়, এই জমিনের উপরে আসমানের নিচে সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম, এতে কোনো সন্দেহ নাই। এরপরেও উনি বললেন এই জমিনের উপরে আসমানের নিচে মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো উত্তম চরিত্রের ব্যক্তি আর একজনও আসে নাই। এটা কার কথা? একজন হিন্দু চেয়ারম্যানের কথা, চুকনগরের। উনি এইবার তা আবার ফেল করে বসে রয়েছে। গত বছর যে সব চেয়ারম্যানের আমি দোয়া করে দিয়েছি যেন পাশ করে, প্রায় সব কটাই ফেল করেছে।
তালাতে এক চেয়ারম্যান, আমার মাহফিল ছিল নভেম্বরের আট তারিখই, হঠাৎ করে ফোন দিয়ে বলছে, ভাই আপনার মাহফিল বন্ধ, আপনার নিষেধ করে দিয়েছে। কেন? তো চেয়ারম্যান আপনার এই ইউনিয়নে আসতে দেবে না। কে? তো বলছে গত বছর আসিলেন যে চেয়ারম্যান ছিল, ওই চেয়ারম্যানের আপনি প্রমোট করে গেলেন, দোয়া করে দিলেন, এই জন্য আসতে দেবেন। তা তা হইস কি? বলছে গত বছর যে চেয়ারম্যানের আপনি প্রমোট করিলেন, ও তো এবার ফেল করেছে, পাশ করেছে আর একজন। তো ওই যে আপনি প্রমোট করেছেন, দোয়া করেছেন ওনার জন্য, আমি গত বছর চেয়ারম্যান বসা, আমি বলছি আহারে কোরআনের মাহফিলি চেয়ারম্যান এইছে, আল্লাহ কবুল করো, নেখায়াত দাও, আগামীতে আল্লাহ বারবার নির্বাচিত করে দাও। ও এবছর ফেল করে বসে রয়েছে। তা ফেল করেছে তো আমার দোষে, আমি এখন আমি নাই দোয়া করে দিছি, ওনার প্রমোট করে দিছি, তাই আমার মাহফিল করতে দেবে না। আমি বললাম আমি তো দোয়া করে দিছি, তা কবুলই হয়নি, কবুল হলেই তো পাশ করতো, তাহলে আমার মাহফিল বন্ধ করি লাভ কি? এ চেয়ারম্যানের বুঝবে কিটা কন আপনারা? তো এই জন্যই গত বছর এই যে হিন্দু চেয়ারম্যান, উনিও এবার ফেল করে বসে রয়েছে। এখন ফেল করলে করবো কি? অনেকেই আবার নৌকা নিয়ে আসে, নিয়ে এসে যেদিন নৌকা প্রতীক পায় ঢাকাতে, ওই দিন তো উনি চেয়ারম্যান ভাবা শুরু করে দেয়। এরম আছে না নাই? উনি ওই খরগোশের মতো, খরগোশ আর কচ্ছপ ওই যে দৌড় প্রতিযোগিতা না, খরগোশ দেখে আমি তো এক লাফে, ও তো সারাদিন যা যায় আমি তিন লাফে চলে যাই। এই মনে করি অনেকেই নৌকায় নিয়ে বাড়ি নাক ডেকে ঘুমোয়, আর নিজে মনে করে আমি চেয়ারম্যান হয়ে বসে রয়েছি, ও খুব কাজ হয়ে যায়, তো আমাকে দোষ। কথা কয় না। আমরা তো চাই যে তারাই পাশ করুক, যারা আছে তারা করলে আমাদের উন্নয়ন হবে না, হবে না, তারা করলে উন্নয়ন হবে, অন্যরা করলে তো দেখা যায় ঘরে থাকতে পারছে না, তার থেকে ভালো ঘরে থেকে অন্তত কিছু করুক। কথা কয় না। কথা কি খারাপ কথা কলাম না ভয় করার কথা কলাম? যা কলাম ভালো কথা কলাম। চেয়ারম্যান যে হবে সে যেন উন্নয়ন করতে পারে, সে যেন ইউনিয়নের কিছু দিতে পারে, সেই রাস্তায় হাঁটতে হবে। যাই হোক, এত কথা আপনারা শুনবেন না, কিন্তু কথা বলার কারণ হলো গতকালকে মাহফিল করে ঠান্ডায় কলারোয়া থেকে বাড়িতে গেলাম, সকালবেলা উঠে দেখি কণ্ঠ দিয়ে কোনো আওয়াজ বের হয় না। আজকে সকালে আমাদের শুটিং ছিল, সেটাও ক্যান্সেল করেছি। তারপরে বউরে কইলাম চাটা বানাও দেখি যত্ন নিয়ে কত দূর কি হয়, ওয়াইফ আর কি। আপনারা আমার তো আবার লোকাল কথা, লোকাল কথা আবার কেউ অন্যভাবে নিয়েন। হ্যাঁ বউ এটা আরো ভালো না, হ্যাঁ কি এর ওয়াইফ ওয়াইফাইটা এইসব উল্টো পাল্টে যাবে সমস্যা। তো এই জন্যে চা খাইলাম, মশলা চা, এই চা সেই চা, আর আসার পথে তো জিরে মশলা যা আছে মোটামুটি খেয়ে এই এখন কোনো মতে কথা বলতে পারছি। টার্গেট হলো যে কোনো রকম বাজারটা ঠেকায় রেখে জাতি পারলি বেঁচে যায়। আবার কালকে কোটচাঁদপুর, তারপরের দিন জাতি হবে নোয়াখালী। এই মাহফিল মোটে হচ্ছে না হচ্ছে না, তাও একেবারে খারাপও হচ্ছে না, হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ। তো এইভাবে হলে আমরা পেরি দুবানে, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। যদি বাণিজ্য মেলা চলতে পারে, যদি আইপিপিএল খেলা চলতে পারে, যদি বই মেলা চলতে পারে, যদি অন্য সব হাট বাজার দোকানপাট চলতে পারে, তাহলে বাংলার জমিনে কোরআনের মাহফিলও চলতে দিতে হবে।
কোরআনের মাহফিল বন্ধ করার মতো দুঃসাহস করবেন না, কারণ এই কোরআনের মাহফিল যদি বন্ধ করা হয় তাহলে তাকদীর চলে যাবে। ইসলামকে তাড়াতে চেয়ে দেখেছেন না তার অবস্থা কি হয়েছে? কানাডা ঢুকতে দিনি, কনে কানাডা ঢুকতে দিনি, তাহলে চোখ আলাদা হলে কি করতো? কানাডা ও দেখতে পায় না, তাই ও ঢুকতে দিনি, তাহলে চোখ আলাদা হলে তো ওখানে চটকায় মাটকায় দিত। বোঝা গেছে?